হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে চব্বিশে সেপ্টেম্বর মঙ্গলবার পালিত হচ্ছে জিত অষ্টমী ব্রত। আর যে সকল ভক্তরা এই জিত অষ্টমী ব্রত পালন করবেন তারা অবশ্যই জানবেন এই ব্রতটি আমরা কেন পালন করব, এই ব্রত পালনের সঠিক সময়, পুজোর সঠিক সময় এবং এই ব্রত পালনের সময় আমাদের কোন কোন খাবার খাওয়া মোটেও শুভ নয়। তো অবশ্যই ভিডিওটি অবশ্যই আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে অবশ্যই শ্রবণ করবেন আর জেনে নেবেন এই জিত অষ্টমীর ব্রতের মাহাত্ম্য কথা কী রয়েছে, সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক comment অবশ্যই জানাবেন আপনারা জিত অষ্টমীর ব্রতটি পালন করে রয়েছেন কিনা।
করবেন।
তো শুরু করা যাক আজকের ভিডিওটি। বাংলা মতে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জিত অষ্টমী এই ব্রত পালন করা হয়ে থাকে। মূলত এই তিথিতে দেবতা জীমূত বাহনের পুজো করা হয়ে থাকে। মেয়ে বা মহিলারা পরিবারের পুত্র লাভের আশায় এই ব্রত পালন করেন। এছাড়াও সন্তানের আয়ু বৃদ্ধি ও মঙ্গল কামনা করে হিন্দু ধর্মের মায়েরা এই ব্রতের দিন ব্রত পালন করেন। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো, কিছু বিশেষ পারিবারিক দুর্গাপুজোর ক্ষেত্রে দেখা যায় যে এই জিত অষ্টমীর ব্রতের পরের দিন অর্থাৎ কৃষ্ণপক্ষের নবমী তিথি হলো কৃষ্ণ নবমী। এই দিন কিছু বিশেষ জায়গায় ঘট স্থাপন করে দুর্গাপুজোর মন্ত্রোচ্চারণ করে দুর্গোৎসব শুরু হয়। জিত অষ্টমীর ব্রত বা পুজোকে বড় ষষ্ঠীর পুজো বলা হয়। এই পুজোয় মাটিতে গর্ত খুঁড়তে হয়, তাতে ভগবান জীমূত বাহনের প্রতীক হিসেবে বটগাছের ডাল, আখ, ধান ইত্যাদি গাছ রেখে পুজো করা হয়। এছাড়াও বেলগাছ, কলা গাছ, ভিজে মটর, ছোলা বা অন্যান্য ফল দিয়ে নৈবেদ্য সাজিয়ে দেওয়া হয়। ভক্তি ভরে উপোস করে পুজো করা হয়। জিতিয়া শব্দটির অর্থ হলো মা বা জননী, অথবা মাতৃত্ব বা সন্তান মঙ্গলের চেয়ে মায়ের এই পুজো করেন। পুজোয় আদিমাতা ষষ্ঠীকে স্মরণ করে পুজো করতে হয়। অনেক ভক্ত এই ব্রতটি অবশ্যই পালন করে থাকেন। মহিলাদের মধ্যে এই ব্রত অত্যন্ত তাৎপর্য রাখে। এই পবিত্র উপবাসের আচার ভগবান জীমূত বাহনকে উৎসর্গ করে। সাধারণত মায়েরা তাদের সন্তানের দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে এই ব্রতটি পালন করে। আশ্বিন মাসের জিতিয়া ব্রত একজন মায়ের অটল ভক্তি এবং নিঃস্বার্থ ভালোবাসার প্রতীক। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত উপবাস করে মহিলা তাদের সন্তানের স্বাস্থ্য, সমৃদ্ধি এবং সুখের জন্য আশীর্বাদ চান। এই ব্রতটি জীমূত বাহনের কিংবদন্তিকে সম্মান করে, যিনি অন্যদের বাঁচাতে নিজের জীবন উৎসর্গ করেছিলেন। নিঃস্বার্থতা এবং মাতৃপ্রেমের গুণাবলী তুলে ধরেন। জিতিয়া ব্রতের মাধ্যমে হিন্দু মহিলারা তাদের পরিবারের জন্য ঐশ্বরিক সুরক্ষা কামনা করে যত্নশীল এবং লালন পালনকারী হিসেবে তাদের ভূমিকা পূর্ণ ব্যক্ত করে। জিত অষ্টমীর ব্রতের শুভ সময় জিতা অষ্টমী চব্বিশে সেপ্টেম্বর সাতই আশ্বিন মঙ্গলবার। অষ্টমী তিথি শুরু হবে চব্বিশে সেপ্টেম্বর সাতই আশ্বিন মঙ্গলবার সন্ধে ছটা দুই মিনিটের পর থেকে অষ্টমী তিথি শুরু হবে এবং অষ্টমী তিথির সমাপ্তি হবে বিকেল চারটা চল্লিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ অবশ্যই জানবেন আপনাদের মঙ্গলবার এই জিতা অষ্টমীর ব্রতটি পালন করতে হবে। কিন্তু মঙ্গলবার জিতা অষ্টমীর পুজোর শুভ সময় রয়েছে। আপনাদের মঙ্গলবার জীমূত বাহনের পুজোর সময় সন্ধে ছটা দুই মিনিটের পর থেকে সাতটা ছয় মিনিটের পর আপনারা এই শুভ সময়ের মধ্যে এই জিতা অষ্টমীর পুজোর ব্রতটি অবশ্যই পালন করবেন এবং এই সময় আপনারা জীমূত বাহনের পুজো করবেন। যে সকল মহিলারা এই জিতিয়া ব্রতটি পালন করবেন তাদের আচারগুলো অবশ্যই জেনে নেবেন। জিতিয়া ব্রতের আচারগুলো সকালে স্নান এবং নতুন জামা কাপড় পরার মাধ্যমে শুরু হয়। সাধারণত সূর্যোদয়ের পরে ভক্তরা তখন আশেপাশের মন্দির বা বাড়িতে জড়ো হয় পুজো করতে, প্রার্থনা করতে এবং ভগবান জীমূত বাহনের পুজো করতে। ব্রতের একটি অপরিহার্য দিক হলো উপবাস, যার মধ্যে সারাদিন খাদ্য ও জল পরিহার করা জড়িত। যে সকল মহিলারা এই দিনে উপবাস বা ব্রতটি পালন করবেন তারা অবশ্যই মনে রাখবেন সারাদিন খাদ্য ও জল আপনাকে ত্যাগ করতে হবে। মহিলারা নির্জলা ব্রত পালন করে জল না খেয়ে। অবশ্যই অনেক ভক্তরা জল না খেয়ে যে ব্রতটি পালন করে সেটি সবথেকে পুণ্যদায়ী ব্রত। অন্যরা ফল বা শাকসবজি খাওয়া ফল হারা ব্রত বেছে নিতে পারে। আবার অনেকে রয়েছে যারা ফল হারা ব্রত বেছে নিতে পারে। যা যে সকল ভক্তরা ভাবছেন যে এই ব্রতটি আমরা সম্পূর্ণরূপে নির্জলা থাকতে পারবো না, তারা অবশ্যই ফল বা শাক সবজি খেতে পারেন। কিন্তু অবশ্যই মনে রাখবেন কোনো ধরনের পঞ্চরবি শস্য খাওয়া যাবে না। উপবাসের সময়কাল সাধারণত সন্ধ্যার আকাশে তারা দেখার সাথেই শেষ হয়। দিনের বেলা মহিলারা ভক্তিমূলক কার্যকলাপে নিযুক্ত থাকেন, যেমন জিতিয়া ব্রতকথা পাঠ করা, স্তোত্র গাওয়া, আরতি করা। অবশ্যই আপনাদের মনে রাখতে হবে জিতিয়া পুজোটি আপনাদেরকে সন্ধ্যের বেলা করতে হবে ছটা থেকে সাতটা মিনিটের মধ্যে।
হবে।
এক ঘন্টা শুভ সময় রয়েছে, এই শুভ সময়ের মধ্যে আপনাদেরকে এই জিতা অষ্টমী অর্থাৎ জীমূত বাহনের পুজো করতে হবে। সন্ধ্যা নামার সাথে সাথে মহিলারা চাল, ফুল ও এবং সিঁদুরের গুঁড়ো দিয়ে সজ্জিত একটি বিশেষ চাউকের মতো চারপাশে জড়ো হন। তারা প্রার্থনা বা হালকা প্রদীপ এবং সাতটি শস্য, যে শস্যটি হচ্ছে চাল, গম, ছোলা, ভুট্টা, তিলবীজ, উড়দের ডাল এবং মট ডাল জড়িত একটি প্রতীক আচার পালন করে। এই আচারটি সপ্তাহে সাত দিনের প্রতিনিধিত্ব করে সারা বছর ধরে তাদের সন্তানের মঙ্গল কামনা করে। তাদের উপবাস ভাঙার পর ভক্তরা পরিবার বন্ধুদের মধ্যে প্রসাদ ভাগ করে নেয়।
প্রসাদ।
সাধারণত দেবতাকে দেওয়া ঐতিহ্যবাহী মিষ্টি ফল এবং নৈবেদ্য থাকে। তাদের সন্তানদের সমৃদ্ধি, সুখ এবং দীর্ঘ জীবনের জন্য ভগবান জীমূত বাহনের আশীর্বাদ কামনা করে একটি সম্মিলিত প্রার্থনার মাধ্যমে সন্ধ্যাটি শেষ হয়। পরের দিন সকালে ভক্তরা আরেকটি পুজো করে এবং অভাবীদের খাদ্য ও বস্ত্র বিতরণ করে জিতিয়া ব্রতের সমাপ্তি উপলক্ষণ করা হয়। কিন্তু অবশ্যই আপনারা এই দিনে উপবাস, কোনো ধরনের আমিষ, রসুন, পেঁয়াজ আহার করবেন না এই দিনটিতে।
করে
অর্থাৎ এই দিনটি একটি মহিলাদের জন্য সবথেকে শুদ্ধ একটি দিন এবং এই দিনে তাদের সন্তান সমৃদ্ধি, সুখ, দীর্ঘ জীবনের জন্য এই জীমূত বাহনের পুজোটি করে থাকে। তো অবশ্যই আজকের দিনে আপনারা একটিবার হলেও শ্রবণ করবেন জীমূত বাহনের ব্রত কথাটি। জিতিয়া ব্রত মায়েরা তাদের সন্তানের মঙ্গলের জন্য পালন করেন। জীবিত পুত্রকা হলো একটি নির্জলা ব্রত যা আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয়। জিতিয়া হলো একটি গুরুত্বপূর্ণ ব্রত যা মায়েরা তাদের সন্তানের জন্য এই ব্রতটি পালন করে থাকে। মহিলারা তার সন্তানের মঙ্গল কামনায় নির্জলা উপবাস করেন। এই জিতিয়া ব্রত আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের সপ্তমী থেকে নবমী পর্যন্ত পালিত হয়। এটা বিশ্বাস করা হয় যে নর্মদা নদীর কাছে একটি জঙ্গলে একটি ঈগল এবং একটি মাদি শিয়াল বন্ধু ছিল। একদিন তারা বেশ কয়েকজন মহিলাকে পুজো উপবাস করতে দেখেছিল। তারা ব্রত পালন করতে চেয়েছিলেন, কিন্তু শিয়াল তার ক্ষুধা নিবারণ করতে পারেনি, তাই সে খাবার খেয়েছে। অন্যদিকে ঈগল ভক্তি ভরে উপবাস পালন করে ফলস্বরূপ শিয়াল জন্মগ্রহণকারী বাচ্চারা জন্মের কয়েকদিন পর মারা যায়। এদিকে ঈগল দীর্ঘ জীবন লাভ করে।
অন্য একটি কাহিনী অনুসারে গড়
জীমূত বাহন ছিলেন গর্দমবোধের একজন দয়ালু রাজা। জীমূত বাহন তার ভাইদের কাছে তার রাজ্য অর্পণ করেন এবং পিতার সেবা করতে বনে যান। বাবার দেখাশোনা করে সময় দিতেন। একদিন তিনি এক বৃদ্ধা মহিলাকে কাঁদতে দেখেন। জিজ্ঞাসা করার পর তিনি তাকে বলেছিলেন যে তিনি একটি সাপের পরিবার এবং তার একটি মাত্র পুত্র ছিল, কিন্তু একটি শপথের কারণে প্রতিদিন একটি করে সাপ গরুকে খাদ্য হিসেবে নিবেদন করা হয় এবং আগামীকাল তার পুত্রের খাবার হওয়ার সুযোগ। জীমূত বাহন তাকে সান্ত্বনা দেন এবং প্রতিশ্রুতি দেন যে তিনি তার পুত্রকে গরুর থেকে রক্ষা করবে। তিনি গরুড়ের খাদ্য হিসেবে পাথরের বিছানায় শুয়ে পড়ার সিদ্ধান্ত নেয়। পরে গরুড় এসে পেরেক দিয়ে জীমূত বাহনকে আক্রমণ করেন। জীমূত বাহন সাড়া না দেওয়ায় গরুড় অবাক হয়ে গেলেন। গরু তার পরিচয় জিজ্ঞাসা করলেন। জীমূত বাহন পুরো দৃশ্য বর্ণনা করলেন। গরু জীমূত বাহনের সাহসিকতা ও কল্যাণে সন্তুষ্ট। তিনি জীমূত বাহনকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে সাপের কাছে থেকে কোনো বলি নেবেন না।
জীমূত বাহন সাপের জাতি রক্ষা করলেন। এরপর থেকে শিশুদের কল্যাণ ও দীর্ঘায়ু কামনায় ব্রত পালন করেন। জীবিত পুত্রকা ব্রত তাদের সন্তানের প্রতি মায়ের ভালোবাসা এবং স্নেহ দেখায়। মা তার সন্তানদের সমৃদ্ধির জন্য এক ফোঁটা জল ছাড়াই কঠোর উপবাস রাখেন। অবশ্যই আপনারা সকল মায়েরা অবশ্যই এই ব্রতটি এক ফোঁটা জল না খেয়েই ব্রতটি পালন করবেন। এই ব্রত পালন অর্থাৎ নির্জলা ব্রত পালন করলে অনেক ফলাফল আপনারা পেতে পারেন এবং আপনার পুত্রের দীর্ঘায়ু কামনা অবশ্যই হবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় জীমূত বাহনের জয় লিখে দিতে ভুলবেন না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।